সম্মানীয় ফিনিশিং পয়েন্টের জাজে যারা আছেন রিবনটা রেডি করবেন। দুটো হিট হবে, তিনটে প্লেয়ারকে সঙ্গে নেবেন, তিনটে প্লেয়ারকে নেবেন, ফার্স্ট সেকেন্ড থার্ডকে নেবেন। নাম লেখার ক্ষেত্রে দুজনকেই একসঙ্গে নাম লিখবেন। নাম লেখার ক্ষেত্রেও এরকম প্লেয়ার হিসেবে নাম লিখবেন, একটা প্লেয়ার। এই খেলার আকর্ষণীয় পশ্চিম দিকের ট্রাকের বাইরে আমাদের জীবন বিজ্ঞানের অঙ্কে জুটি করে তারাও দেখতে চাইছে তাদের স্কিল। সকলে সম্মিলিত করতালির মাধ্যমে একবার তাদেরকে সবাই উৎসাহিত করো, সবাই করতালির মাধ্যমে। জীবন বিজ্ঞান অঙ্কে জুটি করে তাদের স্কিল ঝালিয়ে নিতে চাইছেন। তারা এই খেলার চ্যাম্পিয়ন অফ the champion. বহু ছোটবেলা থেকে তিন পায়ে রান দিয়ে দিয়ে একটা পা বাঁকা করে ফেলেছে তারা, আমরা জানি, সোজা দাঁড়াতে পারেন না। Champion of the champion.
আপনি একটু এই চেপে যান, সরে যান আপনি, গায়ে ফায়ে পড়ে যেতে পারে।
আনিসা শুরু করো, শুরু করো, সময় বেশি নেই, শুরু করো। দাগের বাইরে, দাগের বাইরে, এই মিডিলে দাগের বাইরে, দাগের বাইরে, এই মিডিলে দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে, রেডি সবাই ক্লিয়ার? এই ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে।
Hello
দুর্দান্ত প্রয়াস, দুর্দান্ত প্রয়াস, কিন্তু প্লেয়ার আহত হওয়ার সম্ভাবনা বেশি।
hello hello. Life science আর ম্যাথের জুটি জীবন হাতের বাজি রেখে চেষ্টা করেছিল, কিন্তু না, এখানে আবার প্রমাণিত হলো পুরানো প্রবাদ, গুরু থেকে শিষ্য বড়, গুরু থেকে শিষ্য বড়। সেই প্রবাদ আবার প্রমাণ হলো। শিষ্য গুরুকে খুব অনায়াসেই হারিয়ে দিয়ে গুরুদেরকে আউট অফ কম্পিটিশন করে দিল। গুরু থেকে শিষ্য বড়। এক্ষেত্রে গুরুর কোনো লজ্জা নেই, শিষ্যর কাছে হেরেছে যেহেতু গুরুর কোনো অসুবিধা নেই, গুরুর থেকে শিষ্য সবসময় বড়ই হয়।
তারা জিতে আসবে। হ্যাঁ, তো স্যারের হচ্ছে আগে যারা যাদের মনে গেল পারে না তারাই জিতে গেছে। ফাইনালে কি হয় যায় ওনারা কিন্তু
হ্যাঁ, ওরা দুটো বাচ্চা পা ফেলে
পড়েনি, তাও পড়েনি পাবে, কিন্তু তারা তাই সবাই লাম মেরে লাম মেরে ছুটছিল পড়ার ভয়, ওনারা যে স্বাভাবিক ছুটে ওরকম ছুটছিল। এটা আমার অবস্থা। তাও পড়েনি। শানুল দা জাহিদ দা শানুল দা জাহিদ দা ফার্স্ট হয়েছে, আর কে সেকেন্ড হলো?
আপনি আর সমাজের একবার নামুন, আমি ভিডিও করছি।
হ্যাঁ,
এই রাউন্ডে যারা
আপনি আর সমাজের একবার নামুন,
হ্যাঁ, আমি ঠিক আছে।
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে হিটে,
ফিরোজ সামিজার নামলো।
না, ফোনটা কি পড়বো?
তারা দাঁড়িয়ে থাকবে, তাদের ফাইনাল এক্ষুনি করে নেব। এই রাউন্ডটা হয়ে যাওয়ার পরই তাদের ফাইনাল হয়ে যাবে।
সম্মানীয় ফিনিশিং জাজ যারা আছেন, আগের রাউন্ডের মতোই, আগের হিটের মতোই এটাও তিনটে ধরবেন, আর আপনারা ওখানেই থাকবেন। এই ফাইনাল এখনই হয়ে যাবে। নামাজের আগে বোধহয় আর কোনো খেলা করানো সম্ভব হবে না, সময় সংকীর্ণ, সেই জন্য এই ফাইনালটা এখনই শেষ করে দিতে চাই আমরা। সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই খেলাটাকে সর্বাঙ্গীন সুন্দর করার প্রয়াস করছেন, সেই জন্য অন্তর থেকে ধন্যবাদ জানাই। সেকেন্ড রাউন্ড, সেকেন্ড হিট যাচ্ছে আমাদের, সেকেন্ড হিট যাচ্ছে। আপনারা
রেডি? ওদিকে রেডি? রেডি? ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড।
পাগল নাকি? পাগলের দল।
আনিস স্যার শুরু করো, শুরু করো, স্টার্ট দাও।
হ্যাঁ, এ কোন জঙ্গল থেকে এসছে রে জন্তু জানোয়ার এরা? হাট! আর তোর বাপের সামনে এরকম করিস নাকি?
না স্যার, কোনদিন বলি না, আমি স্কুলের সেক্রেটারি, ছেড়ে দে, ছেড়ে দে, স্কুলের সেক্রেটারি, সেক্রেটারি ছেড়ে দে, ওই স্কুলের সেক্রেটারি তো ওর কাকা যায়নি, এই ওই স্কুলের সেক্রেটারি, ওর কাকা যাই।
এই পা ফেলে যাচ্ছে, হবে না ওর। এই ওর হবে না তো, ওই তো ওই দৌড় হবে না ওর।
হ্যালো, সামান্য ফিনিশিং পয়েন্ট বিচারক টিকে আছে, আপনার ফাইনালে কোয়ালিফাই করেছে যারা তাদের লিস্টটা স্টার্টিং পয়েন্টে একটু পাঠিয়ে দেবেন এখনই।
যারা ফাইনালে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে দুটো রাউন্ডের, ছজন চলে এসো প্রতিযোগী, ছজন প্রতিযোগী ট্রাকে চলে এসো। ছজন নয় বারো জন আসতে হবে, ছটা দল চলে এসো ট্রাকে, তাড়াতাড়ি ছটা দল চলে এসো।
টিকে স্যার ফাইনালের লিস্ট একটু স্টার্টিং পয়েন্টে পাঠিয়ে দেবেন। ফাইনাল কোয়ালিফাই করে যারা তাদের লিস্টটা একটু পাঠিয়ে দেবেন।
যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা নিজেরা জানো, ট্রাকে চলে এসো তাড়াতাড়ি, আমরা শুধু নামটা মিলিয়ে নেবো। হ্যালো, শামিল শেখ আর জাহিদ, জাহিদ খান কে? জাহিদ খান,
হাত তুলে একটু উপস্থিত জানিয়ে নেবে।
শাহিন খান, শাকিল শেখ, শাহিন খান, শাকিল শেখ, তোমার দল কোথা? চামড়া খুলে দেবো একদম। শেখ মে শেখ মেহেদি হাসান, মেহেদা হোসেন সর্দার, রায়হান মোল্লা, রোহান লস্কর, সানোয়ার শেখ, কই তোমার দল? ঠিক আছে। আর আবু ওবাইদ হাসিব, ঠিক আছে।
লাইন ছেড়ে দাঁড়ান, লাইন ছেড়ে দাঁড়ান।
আর আমাদের আরেকজন প্রতিযোগী আছে, আগেরবারে সেকেন্ড হয়েছিল, কিন্তু আমাদের ফিরোজ স্যার আর শামীম স্যার, তারা আগে বাইরে দিয়ে যদিও ছুটবে, তার জন্য নয়।
ফিনিশিং জাজ যারা আছেন তারা রেডি হন। আমাদের tripod run, seven eight boys tripod রানের ফাইনাল হচ্ছে। ছটা প্লেয়ার আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড কে নেবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাইনাল রাউন্ড করে দিয়ে একটা দীর্ঘ বিরতি থাকবে।
সোহেব স্যার, সোহেব স্যার আপনি এদিকে এসে পাটা বেঁধে দিন। কে কে স্যার আপনি একটু আসুন, পাটা একটু বেঁধে দিন প্লিজ।
এরপরেই একটা মধ্যাহ্ন ভোজনের ব্রেক থাকবে আর আমাদের জুম্মার নামাজ, তারপরে আবার আড়াইটা থেকে খেলা শুরু হবে। যথারীতি আবার আড়াইটা থেকে খেলা শুরু হবে। ছটা টিম রেডি, তাড়াতাড়ি। চূড়ান্ত পর্বে ফাইনাল, এটা ভালো করে ফার্স্ট সেকেন্ড থার্ড মনোনীত করবেন। ঠিক করে নাও, ফার্স্ট সেকেন্ড থার্ড কে ধরবে ঠিক করে নাও। ঠিক আছে আনিস স্যার তাড়াতাড়ি ছাড়ো, সময় কম।
সবাই দাগের বাইরে যাও, দাগের বাইরে যাও তো, শুধু দাগ থেকে এগিয়ে যাচ্ছে। এবারে লাস্টের দিক থেকে সেকেন্ড হচ্ছে তোমরা, লাস্টের দিক থেকে সেকেন্ড হয়েছো। এবার একটা দীর্ঘ বিরতি থাকবে, আড়াইটা থেকে আবার যথারীতি খেলা শুরু হবে।
ফিনিশিং পয়েন্টের যারা লাইন জাজ আছেন ওখানে রিবনটা একটু নিয়ে আসবেন।